সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সালমান মুক্তাদিরের মতো মানুষ রাস্তায় নামতে পারছে, কিন্তু তৌহিদুদ্দিন আফ্রিদি, রাফসান দ্য ছোট ভাই, এমনকি আরো অনেক সেলিব্রিটি কেন রাস্তায় নামতে পারেনি, কেন ছাত্রদের সাথে কথা বলতে পারেনি? তার কারণ আজকে উন্মোচিত হবে আজকের ভিডিওতে। তাহলে দর্শক, আপনারা কি এই বিষয়ে জানতে প্রস্তুত? তাহলে শুনুন। সালমান মুক্তাদির এমন একজন মানুষ, তিনি দুই হাজার আঠারো সালে যখন কোটা আন্দোলন হয়েছিল তখন সে মাঠে ছিল। সাবেক সরকারের যে অপকর্ম, সে অপকর্মগুলো নিয়ে সবসময় সয়লাব ছিলেন ছিলেন পক্ষান্তরে তৌহিদুদ্দিন আফ্রিদি কিংবা রাফসান দ্য ছোটা ভাই কিংবা ফারাসউদ্দিন করিম চৌধুরী, যারা বন্যা আসলে মাঠে নেমে পড়েন, বিকাশ নম্বর বোঝেন, কিন্তু দুর্ভাগ্যবশত তারা কোটা সংস্কার আন্দোলনে শরিক হতে পারেনি। তার একমাত্র কারণ তারা মনে করেছিল সাবেক সরকার, আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা পতন হবে না। অবিশ্বাস্য হলেও সত্য যে অকল্পিতভাবে এবং কেউ কখনো কল্পনা করে নাই সাবেক আওয়ামী লীগ সরকার অধপতন হয়েছে এবং তারা দেশ ছাড়তে বাধ্য হয়েছিল। কিন্তু যখন আপনি সবকিছু মিলাইয়া দেখবেন তখন তারা একটা ভয়ের মধ্যে ছিল। কারা? সেলিব্রিটিরা, চেনা পরিচিত মানুষরা। কারণ তাদের একমাত্র সম্বল হচ্ছে তাদের টিভি চ্যানেল, তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক। সাবেক আওয়ামী লীগ সরকার দিকে যেত তাহলে তাদের একটা ভয় ছিল, যদি সরকার টিকে যায় তাহলে তাদের ভবিষ্যতে অনেক বিপদ আসতে পারে। আর এই আশঙ্কা থেকেই তৌহিদুদ্দিন আফ্রিদি, রাফসান দ্য ছোট ভাই এবং ফারাজ করিম চৌধুরী তারা মাঠে নামতে পারেনি। এবং আরও অনেক সেলিব্রিটি অনেক সেলিব্রিটি তারাও শরিক হতে পারেনি ছাত্র আন্দোলনের সাথে, যার কারণে তারা সবাই এখন জনগণের কাছে প্রশ্নবিদ্ধ এবং তাদের ভূমিকা নিয়ে প্রশ্নবিদ্ধ। তাহলে আজকের ভিডিওতে এটাই পরিষ্কার হচ্ছে যে সরকারকে ভয় পাওয়ার কারণে তৌহিদুদ্দিন আফ্রিদি, রাফসান দ্য ছোট ভাই এবং ফারাজ করিম চৌধুরীর মতো বড় বড় সেলিব্রিটিরা এই আন্দোলনে তারা শরিক হতে পারেননি। এই ব্যর্থতা আসলে তাদের নিজেদের, কারণ তারা কখনোই ভয়ের মধ্যে থাকতে চায়নি, তারা কখনোই রিস্ক নিতে চায়নি জীবন নিয়ে। তাহলে এখন যারা যারা নাটক করতেছেন তারা কি আসলে বাংলাদেশকে ভালোবাসে? তারা কি আসলে বাংলাদেশের মানুষকে মূল্য দেয়? যদি মূল্যই দিত তাহলে আপনার কি মনে হয় তারা ছাত্র আন্দোলনের কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নামতো না? প্রশ্ন কি জাগে নাকি জাগে না? আপনার বিবেক দিয়ে আপনি প্রশ্ন করুন, তাহলে উত্তর পেয়ে যাবেন। যারা নিজেদের কর্মের রিস্কের মধ্যে থাকে তারা কেন কথা বলার সাহস পাচ্ছে না? সাবেক সরকার এমন এক জুলুম এবং নির্যাতনকারী ছিল যার কারণে মানুষের বাক স্বাধীনতা বন্ধ হয়ে গেছিল। বর্তমানে মানুষ তাদের মন খুলে কথা বলতেছে যে নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ সবাই গড়বে সুন্দরভাবে।